যেমন আপনার এখানে রেগার মজুরি নেই, ছিল মানিক সরকারের, এখানে বামফ্রন্টের সরকার ছিল, এখানে মায়ে মাস কা সরকার, তখন এই ত্রিপুরায় ছিল রেগাতে গ্রামীণ রোজগার যোজনাতে গ্রামের খেটে খাওয়া মেহনতি মানুষের তাদের একশো দিনের কাজ, আর তাতে গোটা ভারতবর্ষে এক নম্বরে নাম এসেছিল ত্রিপুরার। সেটাই ছিল লাল ঝান্ডার পার্টি, সেটাই ছিল লাল ঝান্ডার সরকার। তারপর আজ গোটা দেশে রেগার মজুরি দিতে পারছে না। কেন? কারণ আমার পয়সায় যদি নিজের থোবড়া ছাপিয়ে ফ্লেক্স টাঙায় তাহলে আমার বেতন কোথায় দেবে? এয়ারপোর্ট থেকে শুরু করে বাস স্ট্যান্ড পর্যন্ত মনে হচ্ছে যেন বাবার জমিদারির পয়সা ব্যাংক ব্যালেন্স থেকে মায়ের গয়না বিক্রি করে তেলিয়ামুড়াতে বাস স্ট্যান্ড বানিয়েছে, যেমন করে নিজের ছবি দিয়েছে। আরে ছবি দাও তেলিয়ামুড়ার লোকের, ছবি দাও ত্রিপুরার খেটে খাওয়া উপজাতি জাতি, গরিব মেহনতি মানুষ, যারা রাস্তা বানায়, যারা রোড বানায়, যারা বিল্ডিং বানায়, যারা খেতে মাটি চাটাচ্ছে, যারা ঝুম চাষ করছে, যারা রেলে হকারি করছে, যারা দোকান করছে, ভিড়ের ছবি দাও। লেকিন নেই, ছবি তো এমন নিজের দিচ্ছে যেন পয়সা যেন ওর। তাই সিস্টেমকে পাল্টাতে হবে, আর এই সিস্টেমকে পাল্টাতে গেলে পুঁজিবাদে হবে না, সমাজতন্ত্রেই হবে। আর সমাজতন্ত্রকে প্রতিষ্ঠা করতে গেলে প্রথম মূল অন্যতম শর্ত হলো গণতন্ত্র।